হ্যালো বন্ধুরা, কেমন আছো? রোজ রোজ এক কথা বলবো না, আশা করি আপনারা ভালো আছেন। একেবারে পটলের দোরমা রেসিপিতে চলে যায়। পটলের দোরমা করার জন্য প্রথমে পটলগুলো ভালো করে জলে ধুয়ে নেব। সাদা পাত্রে সবুজ পটলগুলো কেমন লাগছে, আর একটু স্টাইল মেরেও ছুঁড়ে ছুঁড়ে দিলাম যাতে সুন্দর দেখতে লাগে। পটলগুলো ধুয়ে ছাড়িয়ে শাঁস বার করে এরমভাবে করে নিলাম। কাটা অংশটাও রেখে দিলাম এবং ভিতরের শাঁস দানাটাও রেখে দিলাম। আসল কথা সবই খেয়ে ফেলবো, কিছুই বাদ দেবো না। আসুন দেখে নিই পটলের দোরমা করতে কী কী লাগছে। পটলের দোরমা করতে আমাদের লাগছে পাতলা পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজের স্লাইস, টমেটো কুচি, চিংড়িটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে সাথে রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা, জিরে ধনে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, চিনি, বেসন, লঙ্কার গুঁড়ো, কাজু ও পোস্ত বাটা ও সামান্য টক দই। এটাই লাগছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। গরম করা হয়ে গেলে তার মধ্যে রসুনটা ছুক করে ছেড়ে দিলাম। রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে যখন চিৎকার করে বলছে আর পারছি না, তখন পেঁয়াজকে সঙ্গ দেওয়ার জন্য ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু সফট হয়ে নরম হয়ে গেলে কুচো করে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। কুচো করে কেটে রাখা চিংড়ি মাছগুলো দেওয়ার পরে পোস্ত আর কাজু বাদাম যে বেটে রেখেছিলাম সেই বাটা থেকে 2 চামচ বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য আদা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে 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 যখন একটু মাখো মাখো হয়ে আসবে তখন দিলাম টমেটোর স্লাইসটা। টমেটোর স্লাইস দিয়ে ভালো করে নেড়ে এবং সব শেষে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে পুরটা নামিয়ে রাখলাম। এর মধ্যে একটা কাজ করতে ভুলে গেছি, পটলের দানাগুলো যে দেবো ভুলেই গেছি। তারপর আবার কড়াই বসিয়ে তেল দিয়ে পটলের দানাগুলোকে ভেজে পুরটা ওর মধ্যে দিয়ে দিলাম। এক্সট্রা খাটুনি হলো বন্ধুরা, আর কিছুই নয়। ভালো করে পুরটা নেড়ে না পুরটা রেডি হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে রাখলাম পুরটা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা না হলে তো কাজ করতে পারবো না। পটলের দোরমা খেতে গিয়ে কি হাতটা পুড়িয়ে ফেলবো? তারপরে দেখুন পটলের মধ্যে পুরগুলো এইভাবে ভরে রেখেছি, একেবারে মুখ বন্ধ করে দিয়েছি পটলগুলো যাতে আর না কথা বলতে পারে। আবার মুখের উপর পটলের কাটা অংশটা বসিয়ে বেসন দিয়ে আটকে দিয়েছি, একেবারে পুরগুলো যেন না বাইরে বেরিয়ে আসতে পারে। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে পটলগুলো ভালো করে ভেজে নেব যাতে কাঁচা ভাবটাই চলে যায়। এই ভাজা ভাজা পটলগুলোও খেতে খুব সুন্দর লাগে, ডালের সঙ্গে বা এমনি খেতেই পারেন, কিন্তু আমি তো বানাবো পটলের দোরমা। আবার কড়াইতে তেল বসিয়ে সেখানে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে রসুনটা ছুক করে ছেড়ে দিলাম। তারপরে দিলাম পেঁয়াজের স্লাইসগুলো। পেঁয়াজগুলো নেড়ে নেড়ে যখন বললো আর পেরে উঠছি না, আমাকে সঙ্গ দেওয়ার জন্য কোনো বন্ধুকে পাঠাও, তখন পেঁয়াজ আর রসুনের সঙ্গ দিতে চলে এলো লবণ আর টমেটো কুচি। টমেটো কুচিটা একটু সফট হয়ে গেলে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিলাম। বাটাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষে যখন দেখব তেল ছেড়ে আসছে, তখন ধনে জিরে গুঁড়ো, সামান্য চিনি দিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখবেন ঠিক সেরকম পরিমাণ জল দেবেন। গ্রেভিটা ফুটে এলে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। একটু গ্রেভিটা মাখো মাখো হলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। রেডি আমাদের পটলের দোরমা। কেমন হয়েছে বন্ধুরা বলবে। আমার বাড়ির লোক তো খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ছবি দেখে তো আর খাওয়া হয়ে যাবে না। রেসিপি দেখে বানিয়ে খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর যদি কিছু দিলে আরও টেস্টটা বাড়ে আমাকে জানিও। ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।